মামা, শালা এসে মগা, আমরার কাছে মোটর সাইকেল আছে, শালা এসে সাইকেল দিয়ে ছিনতাই করতো। চল মামা, চাবিটা দে।
মামা, যেমনে হোক ওরে আজকে ধরতে হইব, ঠিক আছে মামা চল।
শালাটাকে ধরি গা।
মামা, যেমনি হোক আজকে পেতানি দিতে হইব।
ঠিক আছে মামা।
চল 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 মামা চল।
এ মামা, গাড়ি স্টার্ট নেই না তু।
কিসে? আরে কি কর?
আরে হ,
চালু কর, চালু চালু।
এই শালাই তো বাইক দিব।
যাইতেছে গা, ওই মামা চিল্লে যাইতেছে, তাড়াতাড়ি কর।
ওই বড় চাবি করেন।
চল মামা চল। ওই মামা, ওই তো ফোন পালায় রেখে গেছে গা। নাম নাম। মামা দেখ তো কোন সমস্যা হয়েছে কিনা, ফোনটা দেখ।
এ বেটা, তুই মোবাইলের কথা বাদ দে, দেখ এনো কি লেখা।
যাহা বলিব মিথ্যা বলিব আর জিতে নাও টাকা।
এই কাম তো হয়ে গেছে বেটা।
বন্ধু,
মিথ্যা বলিলে টাকা, ফোন দেয় দিরাই তো।
কি খবর দর্শক, মোবাইল পাইছস?
আরে বেটা, মোবাইলের কথা তোরা বাদ দে।
হ্যাঁ।
এই দেখ এনো কি লেখা।
হ্যাঁ, কি কর?
যাহা বলিব মিথ্যা বলিব আর জিতে নাও টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে কিন্তু।
মিথ্যা বললে টাকা দিব।
মিথ্যা
হ্যাঁ, আমার মনে হয় এটা মনে হয় এদিকে গেছে।
বন্ধু চল চল চল
চল চল চল, যা যা যা।
ওই বাইক খা কেন?
আচ্ছা, চাবি দিছস? আয়। কোন দিকে গেল? হেমি যাইছে।
এ ভাই, ভাই, মিথ্যা বলিলে টাকা, জিতে নাও টাকা, এটা কোন দিকে?
এদিকে না।
এইদিকে এইদিকে
এদিকে
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ এদিকে।
আয় চাবি।
চল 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 চলো চলো।
ভাই, মিথ্যা বললে যে টাকা পাওয়া যায়, এটা কি এই জায়গা?
হ ভাই, এই জায়গা। আমার কাছে যাহা বলিবা মিথ্যা বলিবা, কথা বলিবা বাঁকা, আর মিথ্যা বলে আমার কাছ থেকে জিতে নিবা টাকা।
ভাই কি মিথ্যা কথা কইতে হইব, কোন আমনে কোন?
আমি তোমাদেরকে একটি ব্যক্তির ছবি দেখাম, আর এই ব্যক্তি সম্পর্কে তোমরা মিথ্যা বলবা। যদি মিথ্যা বলতে পারো তাহলে জিতে নিবা টাকা।
এই বেটা, মিথ্যা কথা কওয়া কোনো ব্যাপার নাকি? রাজি হয়ে যা, রাজি হয়ে যা।
হ ভাই, আমরা রাজি।
হ্যাঁ ভাই,
দে ছবি দে। কও তো এটা কেডা?
এই তোরা থাম, এটা তো আমি পারি। এইটা হইছে সবচেয়ে ইমানদার লোক। হ্যাঁ, এত ইমানদার লোক যে মাইয়া দেখলে হ্যাঁ দৌড়ায় পালায়। এই ব্যক্তি সে এতটা ভদ্র, সে মাইয়া দেখলে দৌড়ে যায় ঘরে ফলাই। তার মতো ভদ্র এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই।
এই থাম, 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 থাম। হারো, এবার ক। এবার বলতে হবে, এটা কেডা ক।
এই থাম, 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 থাম। এটা আমি পাইয়াম, আমি পাইয়াম। সে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর নায়ক। সে এতটাই কিউট, তার সাথে শত শত নায়িকারা ছবি করার জন্য লাইন দেয়, কিন্তু সে কোনো পাত্তাই দেয় না।
থাম, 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 থাম। এই, এই কাগজটা দে। ও আনফারলে ক দেহি, এটা কেডা? ক।
এই খাড়া, এটা তো আমি চিনি, এটা হচ্ছে মাসি। এ হচ্ছে ক্রিকেট খেলে, এটা ফুটবল দেখলে ভয় পা। এ মাঠ কাঁপাইতে পারে না, খাট থেকে কাঁপাইতে পারে।
আরে বেটা, দে, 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 আরেকটা দে, সব দিয়ে কয়েলতাছে বেটা। এইবার ক দেহি, পারলে ক এটা কেডা?
এই বেটা, এটা তো আমি পারি। আরে বেটা, তুই থাম, এটা আমি কইতাছি। হয়তো আমাদের বাংলার বাঘ, হাজারো লোকের স্বপ্ন দোষের কারণ।
আরে থাম, এ তো হিজড়াদের মধ্যমণি।
সে তো পাগল।
এই থাম, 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 থাম। আচ্ছা, ক তো দেহি, তোরা কয়জন ব্যক্তির ছবি দেখাইছি?
এইবার থাম, তোরা থাম, আমি কইতেছি। এ বেটা, তুই আমরারে 1 কোটি মানুষের ছবি দেখাইছস। তুই কি আমরারে বলদ পাইছস? তো কয়টা প্রশ্ন করছস? এটি কইলাম। এই বেটা, তুই কি আমরারে বুধাই পাইছস? তুই প্রশ্ন করবি আর আমরা হাসা কথা কইয়াম, তুই জিততে যাবি। এই দে, আমরা দিচ্ছি। আইসো ভাই, কি কেমন দিলাম?
কেমন দিলাম?
আমাগর মনে হচ্ছে বুধাই গিয়া দেখ গা, তারার হুন্ডাটা নিয়ে আছে।